সুবহানাহু ওয়া তাআলা এই 60টি পয়েন্টের মধ্যে আরেকজনকে বলছেন, ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন জাতু মানসিবিন ওয়া জামালিন ফাকাল ক্বালু ইন্নী আখাফুল্লাহ। ওই সমস্ত লোক, এখানে যদি রজুলুন ব্যবহার করা হয়েছে, কিন্তু যুবকদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হবে রজুলুনের মধ্যে, যে সুন্দরী সম্ভ্রান্ত বংশীয় কোনো রমণী তাকে যখন কুকর্মের জন্য আহ্বান করে তখন সে কি বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, সুতরাং তোমার এই কুকর্মে আমি সাড়া দিতে পারি না। একমাত্র আল্লাহর ভয় ওই যে ওই ব্যক্তিটি বেঁচে ছিল, একমাত্র আল্লাহর ভয় যদি আপনার মধ্যে তৈরি হতে পারে তাহলে আপনি বাঁচতে পারবেন এই কুকর্ম থেকে। নচেত দুনিয়াতে যা ফেতনা চলছে, যে অশ্লীলতা চলছে, যে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, টেলিভিশনের মাধ্যমে, নেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আপনি অহরহ এগুলো দেখতে পাচ্ছেন। একমাত্র আল্লাহর ভয় যাদের মধ্যে থাকবে তারা একমাত্র এখান থেকে বেঁচে থাকতে পারবে। ইসমাইল ইসলামের এখানে উদাহরণ নিতে পারেন, ইসমাইল ইসলামও একমাত্র আল্লাহর ভয়ে বেঁচে ছিলেন। তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, এই মন্দ কাজ থেকে বাঁচতে হবে। এটা হচ্ছে আল্লাহর ইবাদতের মধ্যে সামিল। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এভাবে আমাদেরকে আমার আল্লাহর ইবাদত বান্দিগি করতে হবে পরিপূর্ণরূপে, তবে হবে সেটা ইবাদত। তো এই দ্বিতীয় হিসাব হবে আমাদের যৌবনকালের। তৃতীয় যেটা হিসাব হবে, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তোমরা যে মাল ধন সম্পদ অর্জন করেছো, উপার্জন করেছো, ইনকাম করেছো, রোজগার করেছো, সেটা অবৈধ না বৈধ পথে, কোন পথে করেছো? ওয়া ফি মা আনফাকাহু, এবং তোমরা যে খরচা করেছো সেটা কোন পথে করেছো। তাহলে এই মাল বা ধন দৌলত হচ্ছে আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রিজিক নির্ধারণ করে রেখেছেন মায়ের পেটেই। সুতরাং এটা প্রাপ্তির জন্য আমাদেরকে সঠিক পথ অবলম্বন করতে হবে, হালাল পথ অবলম্বন করতে হবে, হারাম পথে যাওয়া যাবে না। যদি হারাম পথ অবলম্বন করি তাহলেই সেটা হয়ে গেল সীমালঙ্ঘন, সেটাই হয়ে গেল আল্লাহ নাফরমানি, সেটা হয়ে গেল আল্লাহর ইবাদতের খেলাফ। তাহলে সুদ, ঘুষ, মদ, জুয়া, এসবগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অর্থাৎ যতগুলো ইনকামের সোর্সগুলো অবৈধ হারাম, সেগুলো থেকে পরিপূর্ণরূপে বাঁচতে হবে, তবে আল্লাহর প্রকৃত ইবাদত হবে। হ্যাঁ, এবার হতে পারে যে অনেকের সোর্স অফ ইনকাম তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু খরচ করছেন খারাপ পথে। এই যে আজকে আলহামদুলিল্লাহ আপনারা পয়সা দিয়েছেন, এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন, এটা ভালো পথ, তাহলে এই পথে খরচা করুন, এটা ভালো পথ। কিন্তু যারা বিনোদনে খরচা করছে, যারা অশ্লীলতায় খরচা করছে, কুকর্মের জন্য খরচা করছে, যেটা আল্লাহর পথে তো নিয়ে যাওয়া দূরের কথা, বরং শয়তানের পথে নিয়ে যাবে এবং আল্লাহর পথ থেকে আরো দূরে সরিয়ে দেবে, তাহলে এই হিসাবকে আল্লাহ নেবেন না? এটাও আল্লাহর ইবাদতের মধ্যে পড়ে যে আপনাকে ইনকাম যেমন সঠিক পথে করতে হবে, ভালো হালাল পথে করতে হবে, খরচও করতে হবে আপনাকে বৈধ পথে। এমন যেন না হয় যে আপনি ইনকাম সৎ পথে করছেন, খারাপ পথে ব্যয় করছেন, তাহলে সেটাও আল্লাহর ইবাদতের খেলাফ, আল্লাহর আদেশের খেলাফ। আর রোজগার করছেন খারাপ পথে, ব্যয় করবেন ভালো পথে, এটাও চলবে না। আপনি সুদের কারবার করছেন, সুদের কারবার করে রোজগার করছেন, দিয়ে ভাবছেন আমি মসজিদে 5 লাখ টাকা দিয়ে দেবো, জান্নাত পেয়ে যাবো। আপনার সোর্স অফ ইনকামটাই তো খারাপ, হারাম। তাহলে আপনি ইনকামও আপনাকে হালাল পথে হতে হবে, খরচও বৈধ কাজে হতে হবে, তবেই সামঞ্জস্য থাকবে। অনুরূপভাবে আপনাকে যেমন রোজগার হালাল পথে করলেন, ব্যয় করলেন ভালো পথে, অনুরূপভাবে আয় করতে হবে ভালো পথে এবং ব্যয় করতে হবে ভালো পথে, দুটোই আপনাকে একসাথে করতে হবে। যাই হোক, এটা হিসাব নেবেন। আর যেটা পঞ্চম হিসাব নেবেন, মা আমিলা ফিমা আলিমা, দিনের নলেজ যতটা তুমি অর্জন করেছো, কতটা অর্জন করেছো, আল্লাহ দিনে ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ করেছিলেন। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। এবং কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ইকরা, তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তাহলে সৃষ্টিকর্তাকে চেনার জন্য প্রথম জ্ঞান অর্জনটা করতে হবে। আমি দুনিয়ার বুকে যে যা কিছু হয় না কেন, যেটা বলেছি আমি এর আগেও, কোনো আপত্তি নেই, কিন্তু সৃষ্টিকর্তা থেকে যদি আমি গাফিল হয়ে যাই, সৃষ্টিকর্তাকে আমি যদি চিনতে না পারি, তিনি কেন আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন এই উদ্দেশ্যটা যদি আমি লক্ষ্য উদ্দেশ্যটা বুঝতে না পারি, তাহলে আমার শিক্ষার কোনো দাম নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা রদ সূরা নম্বর 13 আয়াত নম্বর 19 এর মধ্যে, আফামা ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আমা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যে কিতাব আমি নাজিল করেছি এটা যারা সৎ বলে সঠিক বলে জানে তারা আর অন্ধ আর মূর্খরা কি কোনো সমান হতে পারে? তাহলে দুনিয়ার বুকে আপনার যতই ডিগ্রি থাকুক, ডিগ্রির বোঝা থাকুক, আপনার গলায় আইডেন্টিটি কার্ড ঝোলানো থাকুক, সার্টিফিকেট ঝোলানো থাকুক, আপনি বড় মাস্টার, বড় প্রফেসর, বড় ডক্টর, বড় ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার দিনের নলেজ নেই, ইসলামের নলেজ নেই, কোরআনের নলেজ নেই, সুন্নাহর নলেজ নেই, তাহলে ওই নলেজ আপনার কবরের বুকেও কোনো কাজে আসবে না, না আপনার কিয়ামতের মাঠে আপনাকে বাঁচাতে পারবে। তাহলে কোরআন সুন্নাহর নলেজ আমাদেরকে প্রথম অর্জন করতে হবে এবং যে জ্ঞান আমরা অর্জন করেছি সেই মোতাবেক আমাদেরকে আমলও করতে হবে। হ্যাঁ, ইসলামের একটা খুসুসিয়ত, বিশেষত্ব, আলহামদুলিল্লাহ দুনিয়ার বুকে এমন কোনো রিলিজিয়ন বা ধর্ম পাবেন না যাদের এত সুন্দর শিক্ষার ব্যবস্থা আছে। এক তো প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনি করতেই পারেন, আপনি মাদ্রাসা, মসজিদ, মক্তব, ইউনিভার্সিটি, কলেজ, যেখানে গিয়ে ইচ্ছা আপনি শিক্ষা অর্জন করতে পারেন। তার সাথে সাথে ইসলাম একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, আর জুমার ব্যবস্থা, প্রত্যেক সপ্তাহে একটা জুমা হবে, সেই জুমাতে প্রত্যেক সপ্তাহে মানুষ নসিহত পাবে, সেখান থেকেও আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আপনি বলুন, কোন মানুষটার এই জ্ঞান নেই যে সুদ হারাম? কোন মানুষটার এই জ্ঞান নেই যে মদ হারাম? কোন মানুষটার এই জ্ঞান নেই যে জুয়া হারাম? কোন মানুষটার এই জ্ঞান নেই যে জেনা করা নিষিদ্ধ কাজ? কোন মানুষটার এই জ্ঞান নেই যে আমাকে নামাজ আদায় করতেই হবে? কোন মানুষটার জ্ঞান নেই যে পিতামাতার সেবা করতে হবে? এই জ্ঞান তো আমাদের আছে, আমরা নিজে না পড়ে হলেও অন্ততপক্ষে বক্তাদের মুখে শুনে, মৌলভী সাহেবের মুখে শুনে, জুম্মার খুতবাতে শুনে, যে কোনো ভাবে হোক মোবাইলে ওয়াজ নসিহত শুনে তো আমরা শিখেছি। তাহলে এই যে আমাদের জ্ঞানটা অর্জিত হয়েছে, এই জ্ঞানের সঠিক বাস্তবায়ন বা আমল আমাদেরকে করতে হবে। যদি না করি, জ্ঞান থাকা সত্ত্বেও আমরা জ্ঞান পাপী হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এবার ভাবুন, এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন আমাদেরকে কাল কিয়ামতের মাঠে হতে হবে। এই বিশ্বাস, এই আকীদা আমাদের দুনিয়ার বুকে যদি সব সময় থাকে, এই চিন্তা ফিকির আমাদের মাথায় যদি ঘুরপাক খায়, তাহলে দুনিয়ার বুকে আর কোনো মানুষ আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব ছাড়া, আল্লাহর নাফরমানি করে কখনো কাটাতে পারবে? কখনো সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলছেন, ওমা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বান্দেগি জাতিকে সৃষ্টি করেছি। তাহলে এটা আরেকটু কয়েকটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ।
এবার পুনরুত্থান হচ্ছে, কিয়ামত দিবস আমরা চলে যাচ্ছি। এই পুনরুত্থান সম্বন্ধে অনেকে আবার সন্দিহান হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন যে সূরা হজ নম্বর 22 আয়াত নম্বর 5-এর মধ্যে আমি বলেছি, ওয়াইন ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'সি ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, পর পর ইলা আখিরিল আয়া। এই আয়াতের শেষ পর্যন্ত আল্লাহ বলেছেন যে মানুষ, হে মানুষ, তুমি যদি কিয়ামত সম্বন্ধে, পুনরুত্থান সম্বন্ধে, রিজারেকশন সম্বন্ধে যদি তুমি সন্দিহান হয়ে থাকে, তাহলে তুমি তোমার জীবন নিয়ে ভাবো তোমাকে কিভাবে আমি সৃষ্টি করেছি। এবার আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতে বলছেন এগুলো, যেটা বলছিলাম সূরা আপনার তাগাবুন সূরা নম্বর 64 আয়াত নম্বর 7-এর মধ্যে আল্লাহ বলছেন, জাআমাল্লাযিনা কাফারু আল্লা ইউবআসু কুল বালা ওয়া রাব্বিকুম লা তুবআসুন্না সুম্মা লা তুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। তারা কি বলে তারা পুনরুত্থিত হবে না, তারা আবার উঠে আসবে না আমার কাছে? তাদেরকে বলো অবশ্যই হবে, আমার রবের কসম তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তোমরা পৃথিবীর বুকে এই দুনিয়াবি জীবনটা যে দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম এই দুনিয়ার, সেটা তুমি কোন কাজে অতিবাহিত করে এসছো, প্রত্যেকটা আমল তোমার আমলনামায় লেখা থাকবে। তাহলে বলুন এবার এই দুনিয়াবি জীবনটার লক্ষ্য উদ্দেশ্য আমাদের কি হওয়া উচিত? এই দুনিয়াবি জীবনে খেলতামাশা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এর মধ্যে সীমাবদ্ধ থাকা, নাকি আমাদের আখিরাতের চিন্তা ভাবনার জন্য এই দুনিয়াবি জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন? এই জন্য আমাদেরকে ইবাদত বান্দিগি আল্লাহর করতে হবে, সমগ্র আদেশ নিষেধকে পালন করতে চলতে হবে। চাকরির ক্ষেত্রেও, ব্যবসার ক্ষেত্রেও আল্লাহর যে আদেশ নিষেধ আছে সেগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। এটার নামই হচ্ছে ইসলাম, এটার নামই হচ্ছে পরিপূর্ণ ঈমান, এটার নামই হচ্ছে আল্লাহর পরিপূর্ণ ইবাদত। এইভাবে যদি আমরা ইবাদতের ডেফিনেশন নিই, তবে একমাত্র সমগ্র জীবনটা আমাদের ইবাদতে পরিগণিত হতে পারে, নচেত নয়। আরও অজুহাত দিয়ে থাকে বিভিন্ন অমুসলিমরা বা যারা এই পুনরুত্থান সম্বন্ধে বিশ্বাস করে না, যে আমরা যখন পচে যাব, গলে যাব, হাড় হয়ে যাব, আমরা মাটির সাথে মিশে যাব, পানিতে মিশে যাব, আমাদের অস্তিত্ব বলে কিছুই থাকবে না, তারপরে আমরা পুনরুত্থিত কিভাবে হব? দেখুন কত বেয়াদব মানুষ এই মানব জাতি, কত বিবেকহীন কথা বলে, কত তার চেতনার এগেনস্টে কথা বলে, যে তাকে আল্লাহ এত উদাহরণ দিয়ে আনলেন, ওই আগের দুটো জগতের কথা কিভাবে সৃষ্টি করলেন আবার ভুলে যাচ্ছে। আল্লাহ বলছেন এই জন্য বিভিন্ন আয়াতে বলছেন, তার মধ্যে দুটি একটি আয়াত বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ইয়াসিন সূরা নম্বর 36 আয়াত নম্বর 78 এবং 79-তে, দরাবাল্লাহু মাসালান, তারা আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ তার সৃষ্টির কথা ভুলে যায়। ওই যে আল্লাহ সৃষ্টির কথা বলেছেন, দরাবাল্লাহু মাসালান, যে তারা আমার উপমা রচনা করে এবং তাদের নিজের সৃষ্টির কথা ভুলে যায় যে আমাদেরকে কিভাবে পুনরুত্থান করা হবে যখন আমরা পচে গলে যাব। তাদেরকে বলে কুল ইউহিল্লাযী আনশাআকুম আউওয়ালা মাররা, তোমাদেরকে সেইভাবে আমি সৃষ্টি করব যেভাবে সৃষ্টি করেছিলাম। ওই যে মায়ের পেটে যখন তুমি ছিলে, কি ছিলে তুমি? একটা আলাকা ছিলে। তারও আগে কি ছিলে তুমি? একটা রূহ ছিলে। তারও আগে কি ছিলে তুমি? কিছুই ছিলে না, অনস্তিত্বে। অনুরূপভাবে আমি তোমাকে কবরের বুকেও যখন উত্থিত করব আবার ওইভাবে সৃষ্টি করব। তুমি কি সন্দিহান হচ্ছ? তখন যখন সৃষ্টি করতে পেরেছি আবার করতে সক্ষম নয়? এই মাইকটা যে সায়েন্টিস্ট, যে বিজ্ঞানী সৃষ্টি করেছে প্রথমবার, দ্বিতীয়বার কিছু তৈরি করতে পারবে না? আরে প্রথমবার সৃষ্টি করা তো কঠিন, তাই নাই? তাহলে প্রথমবার যখন আমি তোমাকে সৃষ্টি করেছি, দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম নয়? অবশ্যই সক্ষম। আরো বলছেন সূরা কিয়ামা সূরা নম্বর 75 আয়াত নম্বর 36 থেকে 40-এর মধ্যে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আহাসিবান নাসু আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে নিয়েছে তাকে নিরর্থক ছেড়ে দেওয়া হবে? আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। মানুষ কি ভেবে নিয়েছে তাকে অনর্থক ছেড়ে দেওয়া হবে, এমনি ছেড়ে দেবো আমি? সে কি একটা নিক্ষিপ্ত শুক্রবিন্দু ছিল না? আমি বলিনি, বর্ণনা দিইনি কোরআনে? সে নিক্ষিপ্ত একটা শুক্রবিন্দু ছিল, সে পিতার নিক্ষিপ্ত শুক্রবিন্দুর মাধ্যমে সে সৃষ্টি হয়েছে। তারপরে আমি তাহলে কি আমি আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, হে মানুষ, আমি কি তোমার আবার মৃত্যুর পর সৃষ্টি করতে সক্ষম নই? তুমি কি সন্দেহান হচ্ছ? তুমি কি সন্দেহ করছো? যেভাবে তোমাকে প্রথমবার সৃষ্টি করেছি আবার সৃষ্টি করতে আমি সক্ষম। আরো বলেছে তার আমরা লোহা হয়ে যাব, গলে যাব, হাড় হয়ে যাবে, শক্ত হয়ে যাব, তারপরে কিভাবে তৈরি হব? সূরা বনী ইসরাঈল নম্বর 17 আয়াত নম্বর 49, 50, 51 আল্লাহ বলছেন যে তারা বলে যে আমরা যখন মানে হাড়ে পরিণত হয়ে যাব তখন আমাদেরকে কিভাবে সৃষ্টি করা হবে? ওয়াকালু আইযা কুন্না ইযামান রুফাতা আইন্না লামাবউসুনা খালকান জাদীদা কুল কুনু হিজারাতান আও হাদিদা। তারা বলে আমরা যখন হাড়ে পরিণত হয়ে যাবে তখন কিভাবে সৃষ্টি করা হবে? আল্লাহ বলছেন তাদেরকে বলো তোমরা হয়ে যাও হাড় কিংবা পাথর কিংবা ইয়াখলুকু, এমন কোন সৃষ্টি যে তা তোমাদের ধারণায় তার থেকে বেশি কঠিন, তারপরে আমি তোমাদেরকে সৃষ্টি করবো যেভাবে আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি। আরো স্পেশাল ভাবে একটা আয়াত বলবো, সূরা কিয়ামা সূরা নম্বর 75 আয়াত নম্বর 3 এবং 4-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আইহাসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মানুষ বলে যে আমরা যখন গলে যাব, পচে যাব, তখন হাড্ডিগুলো যে আমাদের কিভাবে আবার সংযোগ করা হবে, কিভাবে আমরা সৃষ্টি হব? তাদেরকে বলো শুধু তাদেরকে সৃষ্টি করব না, বরং প্রত্যেকটা আঙুলের অগ্রভাগ পর্যন্ত আমি আবার তাদের সুবিন্যস্ত করতে সক্ষম, আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ বলছেন each and every individual person's fingerprint also will be reconstructed in the day of Qiyamah. অর্থাৎ কিয়ামতের মাঠে আমি তোমাকে সৃষ্টি করব না শুধুমাত্র, বরং তোমার আঙুলের যে ছাপ ছিল দুনিয়ার বুকে সেই ছাপ আবার রিকনস্ট্রাক্ট করব, পুনরায় তৈরি করব। তার মানে এই আমরা জানি যে একই রকম হাত, একই রকম পা, একই রকম বডি সৃষ্টি করা তো একই রকম হয়ে গেল, বরং এই দুনিয়ার বুকে এমন একটা সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, মানুষ যদি শুধু এটা নিয়ে চিন্তা ভাবনা করে, ফিঙ্গারপ্রিন্ট আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীর বুকে এসেছে, কাল কিয়ামত পর্যন্ত আর যারা আসবে একজনের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিশবে না, প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিটি সম্পূর্ণ আলাদা। It is the unique identity of a human beings. আজ আমরা জানি দুনিয়ার বুকে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আর কিছু হয় না। বায়োমেট্রিক প্রসেস, দরজা খোলার জন্য ফিঙ্গারপ্রিন্ট, আপনি আধার কার্ড করবেন ফিঙ্গারপ্রিন্ট, আপনার চোখের ছবি, আপনি যাই করবেন না কেন প্রত্যেকটা কাজে আজ দলিল রেজিস্ট্রি করবেন ফিঙ্গারপ্রিন্ট। অর্থাৎ এটা হচ্ছে একমাত্র unique identity of human beings, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুনিয়ার বুকে যেমন তোমার যেমন পরিচিতি ছিল এই ফিঙ্গারপ্রিন্টের, কাল কিয়ামতের মাঠে যখন আমি তোমাকে পুনরুত্থিত করব কবর থেকে নতুনভাবে তৈরি করব, তখন তোমাকে শুধু তৈরি করব না, তোমার দুনিয়ার বুকে যেরকম আঙুলের ছাপ ছিল অনুরূপভাবে তোমাকে তৈরি করব। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে ওইভাবেই সৃষ্টি করব যেভাবে দুনিয়াতে তোমাকে আমি রেখেছিলাম। এরপরে তুমি কিয়ামত সম্বন্ধে সন্দিহান হও। তাহলে এবার যেটা বলার বিষয়, সুধী মণ্ডলী, আমার প্রিয় যুবক ভাইরা, বিশেষ করে যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করেছে তাদেরকে বলবো, এবং সমগ্র বাহাদুরপুরবাসী বা সমগ্র মিল্লাতকে বলবো যারা ডিজিটাল সিস্টেমের